হ্যালো গাইস, সস্তা পেয়ে বস্তা ভরে নিয়ে চলে এসেছি। এখানে বলেন তো কয়টা হবে? এই যে Narsingdi র myth shopping center থেকে আমরা আজকে 60% ছাড়ে একদম সমস্ত কিছু বাজার সদাই করে নিয়ে চলে আসছি। মানে একদম পুরা বলতে পারে যে shopping মলটাই উঠাই নিয়ে চলে আসছি আমরা। তো এইখানে এখন দেখাবো আপনাদেরকে কি কি আনছি, ঠিক আছে? তো আপনারা সবাই নিশ্চয়ই চিনেন ইন্ডেক্স প্লাজার পাশেই। প্রথমেই আমার একটা মেয়ের জামা বেরোইছে। এই জামাটার প্রাইস বলতে পারবে? এটার সাথে সস্তা আর হয় নাই কিছু, 200 কিছু সামথিং, 60% ছাড়, ঠিক আছে? তারপরে এই যে একটা শার্ট, তারপরে এই যে একটা শার্ট, তারপরে এই যে একটা শার্ট। এইবার এইখানে হচ্ছে একটা মজার বিষয়, ফুল ফ্যামিলির পাঞ্জাবি, ছোট থেকে বড়, ঠিক আছে? এই যে একটা পাঞ্জাবির ডিজাইন, এখানে মোট 4টা পাঞ্জাবি আছে, চারটা। এই হচ্ছে পাঞ্জাবির ডিজাইনটা, একদম সুতি কাপড়ের মধ্যে, মানে কোনো কলারে কিন্তু কোনো কিছু কিন্তু ডিজাইন নাই, একদম প্লেন, কিন্তু এটাই ভালো লাগছে বেশি। ও, এটার ভিতর থেকে এসির হাওয়া বেরিতেছে, এখনো ঠান্ডা পুরা ধরে দেখ। যাই হোক, তো এখানে মোট 4টা পাঞ্জাবি হয়েছে, আরেকজন পাঞ্জাবি পয়রা বালাইছে, জানে ওনার লেগে আনছি কিনা। যাই হোক, এখানে 4টা পাঞ্জাবি আছে। মোটামুটি আমাদের এখানে প্রায় 8 পিস আমরা আজকে কেনাকাটা করছি, পুরো মার্কেট উঠায় নিয়ে চলে আসছি। এটা হচ্ছে myth. আর 4-5 দিন কিন্তু সেল আছে, আপনারা যাদের যাদের প্রয়োজন তারা কিন্তু তাড়াতাড়ি চলে যাবেন। আর 4-5 দিন আছে কিন্তু মাত্র। এখানে কিন্তু লেডিস আইটেমও আছে, বেবি আইটেমও আছে, তারপরে পুরুষদের আইটেমও আছে, সমস্ত আইটেমই আছে। তো আপনারা তাড়াতাড়ি যাদের যাদের Narsingdi র ভিতরে যাদের যাদের shopping করার ইচ্ছা তাড়াতাড়ি চলে যান। এবং এইটার মধ্যে সবচেয়ে মানে শার্টের মানে কালেকশনগুলো খুব সুন্দর, আর পাঞ্জাবির কালেকশনগুলো খুব সুন্দর, যেটা আমি বুঝে দেখলাম। আর গ্যাবার্ডিন প্যান্টের কালেকশন খুব সুন্দর, যাদের এইগুলো প্রয়োজন তারা অবশ্যই চলে যাবেন, ঠিক আছে? তো সবাইকে টাটা।